আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, খুবই বুক ভরা কষ্ট নিয়ে আপনাদের সামনে আসা, কারণ বর্তমানে বাংলাদেশের যে একটা পরিস্থিতি, সাধারণ ছাত্রছাত্রী ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হইতাছে, আমার জানা নেই এইভাবে অত্যাচার কোনো দেশে করতে পারে। সাধারণত ছাত্রছাত্রী ভাই বোনদের একটাই চাওয়া, যাতে তাদের মেধার বিনিময়ে চাকরিগুলো হয়, কোটার মাধ্যমে যাতে না হয়। হ্যাঁ, আমি বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে রেসপেক্ট করি, কারণ তারা রক্তের বিনিময়ে এই দেশটারে স্বাধীন করছে। বাট সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে মাস শেষে কিন্তু একটা ভাতা প্রদান করে থাকে। তারপরও কেন তাদের ছেলে মেয়ে নাতি পুতি তাদেরকে কেন কোটার মাধ্যমে চাকরি নিতে হবে? তাহলে এই দেশের সাধারণ জনগণ কোথায় যাবে? এই দেশের সাধারণ জনগণ কি মুক্তিযোদ্ধার সময় কোনো ভূমিকা ছিল না? অবশ্যই ছিল। যিনি একজন মাঝি তারও কিন্তু একটা ভূমিকা ছিল, কারণ যদি নৌকা দিয়ে নদী পারাপার না করে দিত তাহলে এই দেশটা স্বাধীন হইতো না। একজন কৃষক তারও কিন্তু ভূমিকা ছিল। এই কৃষক যদি ক্ষেত খামারে না কাজ করতো তাহলে কিন্তু এই দেশটা স্বাধীন হইতো না। একজন সাধারণ জনগণ তারও কিন্তু ভূমিকা ছিল। তিনি যদি আশ্রয় না দিত মুক্তিযোদ্ধাদেরকে তাহলে এই দেশটা স্বাধীন হইতো না। কই তাদের তো কোনো ভাতার প্রয়োজন পড়ে না, তাদের তো কোনো মুক্তিযোদ্ধার কোটার প্রয়োজন পড়ে না। তো তাদেরকে সাধারণ মানুষের একটাই চাওয়ার ছিল, তাদের সন্তান লেখাপড়া করে মেধার মাধ্যমে যাতে চাকরিগুলা হয়। বাংলাদেশে দীর্ঘ নয় মাস ছাব্বিশ দিন যুদ্ধ করার পর এই দেশটা স্বাধীন হয়। এর থেকে প্রচুর পরিমাণ যুদ্ধ করে আমাদের বাংলাদেশি প্রবাসীরা, কারণ তারা বছরের পর বছর হাড় ভাঙা পরিশ্রম করে, বারো থেকে আঠারো ঘন্টা ডিউটি করে এবং চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে। তারপরে তো তারা বলে না আমাদের ভাতার প্রয়োজন, তাদের ছেলে মেয়েদের কোটার প্রয়োজন, তাদের পরিবারের সিকিউরিটির প্রয়োজন। এমনকি বিদেশ আসতে গেলে আট থেকে নয় লক্ষ টাকা লাগে। কেন তাদেরকে ফ্রিভাবে পাঠানো হয় না কেন? তো এইগুলো হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি। আমরা প্রবাসীরা সবসময় চাই আমাদের আমাদের বাংলাদেশটা এবং আমাদের পরিবাররা ভালো থাকুক, সবসময় আমরা এটাই চাই। আমাদের প্রবাসীদের টাকার বিনিময়ে বাংলাদেশটা এখন পর্যন্ত টিকে আছে। তো যাই হোক, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের আমরা একটাই চাই, তাদের মেধার বিনিময়ে যাতে চাকরিগুলো হয়। সাধারণত ছেলে মেয়েদের যাতে চাকরি হয় মেধার বিনিময়, কোটার বিনিময়ে যাতে কোনো চাকরি না হয়, এটা আমাদের সকল প্রবাসীদের চাওয়া পাওয়া। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ সবসময় থাকবো। তো আমাদের প্রবাসীদের একটা চাওয়া, যারা সাধারণত ছাত্রছাত্রীরা আছে ভাই বোনদের যাতে মেধার বিনিময়ে চাকরিগুলো হয়, যাতে কোটা আর না থাকে বাংলাদেশে। আমরা চাই না বাংলাদেশে কোটার ভিত্তিতে চাকরি হোক, আমরা চাই মেধার ভিত্তিতে যাতে বাংলাদেশের সাধারণত জনগণের পোলাপান্তের চাকরি হোক। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর আমরা সবসময় প্রবাসীরা বাংলাদেশের পক্ষে আছি এবং ছাত্রছাত্রী ভাই বোনদের পক্ষে আছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আজকে এই পর্যন্তই, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।